হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি চলে এসেছি আপনাদের জন্য নিউ একটি ব্লগ নিয়ে। তো আজকে হচ্ছে আমরা যাচ্ছি ইন্ডিয়াতে, মুম্বাইতে। তো তো আমাদের রেগুলারই বছরে যাওয়া লাগে ওর জন্য, ওর ট্রিটমেন্টের জন্য। তো যাই হোক, আমরা এখন হচ্ছে আমাদের সব কাজটা শেষ, বোর্ডিং পাস নেওয়া। তো আমরা এখন প্লেনের জন্য ওয়েট করছি। হ্যাঁ, চেকিং টেকিং সব কমপ্লিট করে এসে একদম রিল্যাক্স এখন বসে আছি। আমাদের প্লেন কিছুক্ষণের মধ্যে চলে আসবে। তো এখন হচ্ছে কি করব, বসে বসে আপনাদের সাথে একটু শেয়ার করছিলাম। তো এই তো আমাদের প্লেনও চলে এসেছে। তো প্লেনের জন্য ওয়েট করছি, প্লেনের কখন আমাদের ডাক দিবে আর আমরা যাব। কারণ হচ্ছে এখন প্লেনের হয়তো এখনও হচ্ছে মানুষ নামেনি, প্লেনের যাত্রীরা যারা নিয়ে এসেছে তারা এখনও নামেনি, অ্যান্ড হচ্ছে লাগেজও নামানো হচ্ছে। তো আমরাও বসে বসে দেখতেছিলাম আর হচ্ছে ওয়েট করতেছিলাম কখন আমাদের ডাক পড়ে। তো যাই হোক, আজকে হচ্ছে আমাদের প্লেনে বাসে করে যেতে হবে। তো আমার হাজব্যান্ড বলছিল এখান থেকে এখানে তো আমরা হেঁটেই চলে যেতে পারি, চলো হেঁটেই চলে যাই। কিন্তু না, এটা আমাদের নাকি রুলসের বাহিরে, তাই হচ্ছে বাসের জন্য ওয়েট করতে হচ্ছে। আর বাস তো মানে বুঝেনি, মানে সব জায়গায় হলো ঠেলাঠেলি পারাপারি না করলে আমাদের বাঙালিদের হয় না, এটা হইতেছে তাদের স্বভাব হয়ে দাঁড়িয়েছে। তো যাই হোক, এখন আমরা তো ঠেলাঠেলি করতে করতে বাস চলে গেলাম। আর বাস পরে ছাড়বে ঠেলাঠেলি শেষ হলে।
ভিডিও করে পাঠাবানে এই যে এটা উঠবো এটা আমরা বাসে এই যে লাবি বাপু এই যে এটা উঠবো। দুবাইতে তো আমরা আটে আইতাম না। বাসে বাসে করে এটা নিয়ম তো নিয়ম। এই বাসের ভাড়াটাও নিচে আপনার কাছ থেকে।
তো এখন আমরা বাস থেকে নেমে গিয়েছি। নেমে হচ্ছে সিরিয়ালের লাইনে দাঁড়িয়েছিলাম প্লেনে ওঠার জন্য। আর প্লেনের যে পরিমাণে শব্দ, আপনাদের একটু শব্দটা শোনাই, এখান থেকে শুনেন।
এখানে তো যেমন তেমন শব্দ, এরপরে যখন আবার ইয়ে মানে প্লেনটা চালু করে তখন আরও বেশি শব্দ। তো যাই হোক, আজকে হচ্ছে আমি প্লেনের ভিতরের কোনো ভিডিও করিনি, কারণ হচ্ছে ভালো লাগছিল না। তাই এটা আমরা হচ্ছে মুম্বাইতে চলে এসেছি আলহামদুলিল্লাহ ঠিকঠাক মতন। তো এখন হচ্ছে আমরা হোটেলের উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম, আর মুম্বাইতে পাড়া না দিতেই হচ্ছে বৃষ্টি শুরু হয়ে গিয়েছিল। আর সেদিনও নাকি সারাদিন বৃষ্টি ছিল, আমরা যখন যাচ্ছি তখনও বৃষ্টি ছিল, বাট হালকা হালকা ওরকম না। এই তো আমরা রুমে মানে বাসায় চলে এসেছি। আসার পর থেকে আবারও সে বৃষ্টি, এই কি বৃষ্টি আর বৃষ্টি, সেই পরিমাণে বৃষ্টি। এখন তো একটু হালকা হালকা দেখছেন, এর আগে অনেক জোরে নেমেছিল, আমি সেটা ভিডিও করিনি। তো এখন একটু কমেছে। তো আমরা একটু বাইরে যাব খাওয়ার জন্য, মানে এই সেটাও পাচ্ছি না। তো এই দেখেন, এরপরে আরও অনেক বৃষ্টি, অনেক জোরে বৃষ্টি নামছে যে বলার বাহিরে। মানে আমি তো মনে করছিলাম হয়তো রাস্তা পানি উঠবে। আমি মনে হয় ভয়েস দিতে গেলে আমার এখানে যারা আছে, যেমন প্রাণী, সে প্রাণীগুলো ডাকে, আবার এখানে যে সেলসম্যানরা আছে তারাও ডাকে, আমার মাথা খারাপ হয়ে যায়। তো যাই হোক, মাথা খারাপ বাদ দিয়ে আমি আমার টপিকে চলে আসি। তো এটা হচ্ছে পরের দিন, আমরা সন্ধ্যার পরে একটু বাইরে গিয়েছিলাম, তখনও বৃষ্টি ছিল। তো পরের দিন আমরা হসপিটাল গিয়েছি, এরকম ভিজে পানি অবস্থা দেখালাম। তারপর হচ্ছে আমরা টানা তিন দিন হসপিটালে গিয়েছিলাম, দেন হচ্ছে আমাদের কাজ কমপ্লিট হয়ে গিয়েছিল। তো আমরা শুধু ডিসাইড করতেছিলাম আমরা কোথায় যাব, কি করব কি করব কি করব। লাস্টে দিকে ও বলল চলো গোয়া থেকে ঘুরে আসি। তো আমি তো খুবই এক্সাইটেড যে গোয়া যাব। গোয়ার নামই শুনেছি, কোনো সময় যাওয়া হয়নি। তো প্লেনের এয়ারের টিকিট চেয়েছিল, বাট অ্যাভেলেবেল পাইনি। তো আমরা হচ্ছে ট্রেনেই যাচ্ছি, কারণ হচ্ছে ট্রেন জার্নি আলহামদুলিল্লাহ সকল জার্নি আমার করা শেষ, শুধু ট্রেন জার্নি ছাড়া। তো এবার ট্রেন জার্নিটাও করা হয়ে গিয়েছিল। তো এসি ছিল, এসি কেবিনে নিয়েছিলাম। আর এখানে একটা সমস্যা হয়েছিল, আমার হাজব্যান্ডের সিট ছিল এখানে যেখানে ও বসে আছে, আর আমারটা ছিল মানে আমারটা ছিল এখানে আর ওরটা ছিল পিছনে। তো আমার এই জন্য একটু মনটা মুডটা অফ ছিল যে দুইজন দুই জায়গায় কিভাবে কি হবে। তো ও বলতেছিল যে এখন এক জায়গায় বসি আমরা, দেন হচ্ছে টিসি আসলে আমরা এক্সচেঞ্জ করে নেব যদি কেউ থাকে। তো ওরকমই আলহামদুলিল্লাহ একটা ভাইয়া পেয়ে গিয়েছিলাম, তো ওনার সাথে আমরা হচ্ছে এক্সচেঞ্জ করে নিলাম। তো এখন আপাতত এমনি বসেছি। দেন হচ্ছে আমার এবার হচ্ছে আমার সিটে এসে রিল্যাক্স বসলাম। তো এটা এখন হচ্ছে উপরে নিচে সিট নিয়ে নিয়েছি।
এখানে নিচে ও থাকবে, আর আমার যদি ঘুম ধরে আমি উপরে যেয়ে ঘুমাবো। তো এখন হচ্ছে আমরা দুজন মিলে বসে প্রাকৃতিক দৃশ্য দেখছিলাম, কারণ এটাই হচ্ছে আমাদের লাইফের ফার্স্ট মানে একা কোথাও ট্যুরে যাওয়া, ট্যুরে মানে ঘুরতে যাওয়ার জন্য যে একা যাওয়া। আর হচ্ছে আমরা যেটা যেতাম ইন্ডিয়াতে ওটা হচ্ছে ট্রিটমেন্টের জন্য পারপাসে যেতাম, আর এখন হচ্ছে আমরা দুজন ঘুরতে যাচ্ছি। তো ফার্স্ট আমাদের লাইফে আমাদের বিয়ের এত বছরে হচ্ছে এই আমরা ফার্স্ট হচ্ছে একা ঘুরতে যাচ্ছি। তো আমার কাজটা মানে আমার ভিতরে একটু এক্সাইটেড কাজ করছিল, আবার একটু মনে মনে বলছিলাম যে ফ্যামিলি সবাই যদি থাকতো এই জায়গায় আরও বেশি মজা হতো, সত্যি আরও বেশি মজা হতো যদি ফ্যামিলি সবাইকে নিয়ে আসতে পারতাম। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, শুকুর আলহামদুলিল্লাহ, আল্লাহ যখন যেভাবে রাখে তা নিয়ে শুকরিয়া করা অনেক ভালো। তো আমার হাজব্যান্ডের কাছে অনেক অনেক ধন্যবাদ যে আমাকে মন মানে একটা জায়গায় নিয়ে যাওয়ার জন্য ঘুরতে, আরও আরও আমাকে এভাবে ঘুরতে নিয়ে যাও। আমি জানি তুমি আমার ভিডিও দেখো, তার জন্য বলতেছি আমি আরও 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 তোমার সাথে ঘুরতে চাই, তো আমাকে আরও আরও তুমি আমার সাথে ঘুরতে নিয়ে যাবে, ঠিক আছে? তো এত সুন্দর দৃশ্য, বিশ্বাস করবে না, আমি মানে কাট করি নাই, কিছু কিছু হয়তো ডিলিট করে দিয়েছি পরে, কিন্তু খুব ভালো লাগতেছিল। আপনারা যদি মানে আমি আপনাদের ফিলিংসটা বুঝাতে পারবো না যে আমার কীরকম ভালো লাগছিল। দূর থেকে এরকম পাহাড় দেখতেছিলাম আর ট্রেন যাচ্ছিল। এতদিন শুধু টিভিতে বা ভিডিওতে দেখে আসছি ওইটাই। তো আমার একটু ঘুম ঘুম পাচ্ছিল, জন্য আমি উপরে চলে এসেছি, আর ও নিচে শুয়েছিল, ও নিচে একটু রেস্ট নিচ্ছে, আমিও। তো এই তো এখন আমি একটু ঘুমিয়ে যাবো। Tata, bye bye. এই তো এখন হচ্ছে আমরা দুপুরের লাঞ্চটা সেরে নিচ্ছি, কারণ আমি উপরে ঘুমিয়েছিলাম, ও ডাক দিল যে আসো নিচে খেয়ে নাও। তো হচ্ছে নিচে নিজে আমাকে জিজ্ঞেস করেনি, নিজে থেকে খাবার রেখেছে, বিরিয়ানি রেখেছিল আর হচ্ছে আন্ডা কারি রেখেছিল, তো ওগুলো দিয়ে খাচ্ছিলাম। খাবারটা বেশ মজা ছিল, ভালো লাগছিল। আর এ তো আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে আমাদের ট্রেন মাঝখানে অনেকক্ষণ থেমেছিল, কী কারণে থেমেছিল জানি না, বাট প্রচুর লেট করেছে ট্রেন। ট্রেন নাকি আরও লেট হয়, আমাদের কপাল নাকি অনেক ভালো, তাই আমরা এক ঘন্টা লেটে গিয়েছি, নাহলে অন্য অন্য সময় নাকি একটা দুইটাও বেজে যায়। তো যাই হোক, এই তো আমরা এখন আবার ট্রেনটা ছেড়ে দিয়েছে, ছেড়ে দিয়েছি, এখন আমরা চলে যাচ্ছি। আমরা অলরেডি গোয়া এসে পড়েছি, আমরা কিছুক্ষণের মধ্যেই নেমে যাব। তো হচ্ছে এটা হচ্ছে আরেকটা প্ল্যাটফর্ম, বৃষ্টি হচ্ছিল তখনও প্রচুর পরিমাণে। আমরা মানে যেদিন গিয়েছি ওদিনও গোয়াতে বৃষ্টি ছিল। তো তো আলহামদুলিল্লাহ আমরা ঠিকঠাক মতন গোয়া এসে গিয়েছি। এসে এবং আমরা হোটেলের উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। তো আঙ্কেলটা সিন মানে যে ট্যাক্সি আঙ্কেলটা অনেক ভালো ছিল, আমাদের অনেক কিছুই বলেছে যে এটা এভাবে করতে হবে, ওইটা ওভাবে করতে হবে, কারণ আমরা এই জায়গায় নতুন।
छुट्टे नहीं मिला, आ रहा है।
এই তো আমাদের সব ফর্মালিটিস করা কমপ্লিট করা হয়ে গিয়েছে। ও হচ্ছে ট্যাক্সি ভাড়া দিতে গিয়েছিল, আমাদের কাছে মানে খুচরো ছিল না, এই জন্য হচ্ছে দিতে পারিনি। তো যাই হোক, এখন হচ্ছে আমরা আমাদের রুমে চলে যাব। এটা হচ্ছে আমাদের হোটেলের সামনে রাস্তা, গেট, আর এটা হচ্ছে আমাদের রুম। তো এখন আমি আপনাদের সাথে আমাদের রুম ট্যুরটা শেয়ার করছি। আমাদের লাগেজ এখনও আসেনি, লাগেজ নিয়ে আসতেছে, ওনারা পরে আসবে। আর এটা হচ্ছে ওয়াশরুম, এটা তো সবাই দেখে বুঝেই গিয়েছেন এটা ওয়াশরুম। তো ওয়াশরুমটা আমার কাছে ভালো লেগেছে, আমি আগে যেখানেই যাই ওয়াশরুম দেখি। তো এখন আমি আপনাদের সাথে রুম ট্যুরটা শেয়ার করব। তো আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে তার থেকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটাকে লাইক ফলো করতে ভুলবেন না। তো আমার ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সামনে আরও সুন্দর সুন্দর ভিডিও আসছে, দেখতে চোখ রাখুন আমার চ্যানেলে। আল্লাহ হাফেজ।